সুপ্রভাত দর্শক মণ্ডলী, আর মিক্স ব্লগে আপনাদের সুস্বাগত। আজ আমি আপনাদের এমনই একটা অ্যাকুপাংচার ব্যায়াম আপনাদের সামনে উপস্থাপনা করব, যার ফলে আপনাদের যে সাইটিকা বাত সেটা আশা করা যায় চলে যাবে। তো বৃষ্টি ভেজা সকালে আবার সুস্বাগত। আমি আপনাদেরকে এই পা দেখাচ্ছি, এর জন্য বয়স্ক ব্যক্তিরা আমারকে মার্জনা করবেন, কারণ আমাকে দেখাতেই হচ্ছে এই পাটি, কারণ এই পায়ের ওপরেই ব্যায়ামটা নির্ভর করছে। তো আবারও আপনাদের আমি পুনরায় বলছি, আমার এই চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুগণ এবং দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলছি যে এই যে আজকে আমি ব্যায়ামটা জানা দেখাবো, সে ব্যায়ামটা সাইটিকা বাতের ওপরে হয়ে থাকবে। এই সাইটিকা বাত মানুষের বিভিন্ন রকমভাবে ক্ষতি সাধন করে থাকছে। বর্তমান যুগে নানা রকমভাবে আমরা নানারূপভাবে সাইটিকা বাতের উপস্থাপনা দেখতে পাচ্ছি। ডাক্তারবাবুরা বলছেন এটি সাইটিকা বাত, তা সাইটিকা বাত শুধুমাত্র ওষুধ খেলেই চলবে না, এর জন্যে নিয়মিত যদি আপনি ব্যায়াম করেন এবং অ্যাকুপাংচার বা অ্যাকুপ্রেশার করেন তাহলে আশা রাখা যায় আপনার সাইটিকা বাত আস্তে আস্তে চলে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখানে আমার ডান পাটা আপনাদের স্ক্রিনে উপস্থাপনা করছি। এই ডান পাটার গোড়ালি, এটা হচ্ছে গোড়ালি, এই গোড়ালি এই যে মিডিল পোর্শন, এই মিডিল পোর্শনে আপনাকে করতে হবে, এইখানে এরমভাবে চাপ দিতে হবে, যা কিছু দিয়ে হোক চাপ দিলে পরেই হবে। আমি এইখানে আমার বাঁ হাতের আঙ্গুল দিয়ে চাপ দিচ্ছি। এই দেখুন ঠিক মিডিল পোর্শনে আপনাকে চাপ দিতে হবে। সকালে পাঁচ মিনিট এবং দুপুরে পাঁচ মিনিট আর বৈকালে পাঁচ মিনিট যদি আপনি নিয়মিত এরকম চাপ দিতে থাকেন তা আশা রাখা যায় আপনার যে সাইটিকা বাত আপনার শরীরে বাসা বেঁধেছে সেই সাইটিকা বাতটা চলে গিয়ে আপনাদের দেহ এবং মনকে সুস্থ করবে। তা আশা রাখি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। কমেন্টসে অবশ্যই আপনারা কি ওষুধ খাচ্ছেন সাইটিকা বাতের জন্য অবশ্যই লিখবেন। এছাড়া যারা সাইটিকা বাতে ভুগছেন এবং যারা বন্ধুরা সাইটিকা বাতে ভুগছেন তারা এই ভিডিওটা যদি দেখে থাকেন অবশ্যই তার বন্ধুকে শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এইটুকুনি, আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। যেহেতু আমার ব্লগের নাম আর মিক্স ব্লগ, সেই জন্য আমি বিভিন্ন বিষয়ের ওপরে আপনার দৃষ্টিপাত বা আলোকপাত করে থাকি। আজকে সাইটিকা বাতের নিয়ে একটা আকুপাংচার দেখালাম। তো প্রিয় বন্ধু, আবারও দেখাবে একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য আপনার বন্ধুকে বিদায় দিন। ধন্যবাদ।